কেউ কেউ সুযোগ চায় কিন্তু সুযোগ পায় না, আর কেউ কেউ সুযোগ চায় না তবু সুযোগ পায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিডিও শুরুতে আমার কথাটা শুনে হয়তো অনেকটা অবাক হয়েছেন যে কী ভিডিওতে কী বলে। তো আসলে সেটা অন্য কিছু না, তোমাদেরকে বুঝিয়েই বলছি। আসলে দেখুন, আমার বাবা মার এখন যে কন্ডিশন, যে তাদের শরীরটা খুবই অসুস্থ, তারা চায় একদিন রেস্ট করতে, কিন্তু সেটা সম্ভব হয় না। কিন্তু অন্য দিকে অন্যরা অনেকেরই আছে যে তাদের বাবা মাকে বলা হয় যে তোমরা রেস্ট করো, তোমাদের এত কাজ করতে হবে না, কিন্তু তার সত্ত্বেও তারা রেস্ট করে না, কাজ করে যায়। এর কারণে আমি বলেছি যে যারা সুযোগ চায় তারা পায় না, আর যারা সুযোগ পায় তারা অবশ্যই সুযোগটা চায় না। এদিকে দেখতেই পেলেন আমার মা কত কষ্ট করে ধান শুকাচ্ছে, কিন্তু এদিকে ওইদিকে নিয়ে যাচ্ছে। তো এইসব দেখার পরে আমার আব্বু বাজারে গিয়ে একটা নেট কিনে নিয়ে এসেছে। মানে কি আগের দিন বানাতে দিয়ে এসেছিলো, পরের দিন গিয়ে নিয়ে এসেছে। তো আমাদের এর আগেও একটা নেট ছিল, কিন্তু সেটা ছিঁড়ে গেছে, পরবর্তীতে আবার এটা নিয়ে এসেছে। তো এখানে নিয়ে এসে আব্বা খুব ভালো করে দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। পরবর্তীতে এগুলো আবার গুছিয়ে রাখছিল, যেহেতু এখন ধান উঠানে দেওয়া হয়েই গেছে, এটা কালকে থেকে ব্যবহার করবে। আর সন্তান থাকলেই বা কী হয়, না থাকলেই বা কী হয়, মানে এর উপরে আমার একটা অন্যরকম তিক্ততা এসে গেছে যে আমি একটা জিনিসই ভেবে পাই যে দিন শেষে স্বামী আর স্ত্রী এই দুইজন ব্যক্তি একসাথে থাকে। সন্তান দশ বারোটা কিংবা একটা দুটো থাকলে যা হয়, না থাকলেও ঠিক তাই হয়। ওই শেষ বয়সে ওই স্বামী স্ত্রী দুইজনই থাকবে। এদিকে দেখুন, আমার কিন্তু দুইটা ভাইয়া, কিন্তু একটা ভাইয়াও আমাদের সাথে নেই আর কি, আমার বাবা মার সাথে নেই। কী কারণে নেই, কেন নেই, এইসব হয়তো কোনো একদিন আমি সবাইকে জানাবো, কারণ এসে যা সত্যি সেটা বলতে আমার কোনোদিনও ভয় লাগে না, এখনও লাগে না। এখন যে বিষয়টা নিয়ে বলছি সেটাই বলি। এই দেখুন, সেদিনকে যেটা মানে যে নেটটা নিয়ে এসেছিলো সেটা আজকে এখানে পেতে নিয়ে একবারে ধান যে সেদ্ধ করেছে ওইগুলো আর কি আমার আব্বার মা এখানে ঢেলে দিয়েছে, আর আমার এই যে নানি ধানগুলো নেড়ে দিচ্ছে। তো আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।